মেয়ের বিয়ে পাকা হওয়ার পর হবু জামাইয়ের সঙ্গে শাশুড়ি পালিয়েছেন এই দুজন যদি বিয়ে করতে চান মোতাবেক বিয়ে হবে কিনা আল্লাহ মাফ করো কেমতের আগে আমাদেরকে অনেক অনেক ভয়ঙ্কর এবং বাজে সংবাদ আমাদেরকে শুনতে হবে এবং সেটার মুখোমুখি আমাদের হতে হবে এর এটি বিধ হয় তারি তারই একটা নজির বা দৃষ্টান্ত তারপরও মাসালা যেহেতু জানতে চাওয়া হয়েছে আমরা মাসালার উত্তর দিই যে বিয়ে পাকাপাকি হয়েছে কিন্তু আগ্ধ হয়নি এমত অবস্থায় বিয়ে হয়নি বিয়ে যেহেতু হয়নি অতএব যে মেয়েকে বিয়ের করার কথা ছিল তার মা তিনি যদি স্বামী পরিত্যক্ত হয়ে থাকেন তার স্বামী মারা যান অথবা তালাকপ্রাপ্ত হন তিনি ঈদ্যুৎপার হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি এই ছেলের সাথে বিয়ে করতে কোনো অসুবিধা নেই শরীর দৃষ্টিকোণ থেকে এটা শাশুড়ি সাব্যস্তই হয়নি এখনও যদি বিয়ে এখনো হয়নি আর যদি বিয়ে হয়ে থাকে আগ্ধ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হয় নাই অন্য অন্য প্রস্তুতি হয়নি আগদটা হয়ে গেছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রেই এই ভদ্র মহিলা এই লোকটার শাশুড়ি হিসাবে বিবেচিত হয়ে গেছে এবং কেমন পর্যন্ত তার সাথে আর বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া জায়জ হবে না যেমন মূল বিধান হলো আগ্দ না হয়ে থাকলে এটি জায়েজ কিন্তু এই যে অনাকাঙ্ক্ষিত এবং অনবিপ্রীত ঘটনা ঘটে এর অন্যতম বড় কারণ হলো পর্দাহীনতা আমরা যখন চোর চোখের পর্দা বা পর্দাহীনতা এটার ব্যাপারে আমরা দায়িত্বশীল আচরণ করব না বরং আল্লাহর বিধান থেকে আমরা সরে যাব তখন আসলে অনেক অনাচার ঘটবে যেগুলো আমরা সমাজে দেখতে পাচ্ছি কি আমাদের আগে হয়তো আরও আমাদেরকে অবাক করে দেওয়া আমাদেরকে বিস্মিত করে দেওয়া আরও নানাবিধ অপরাধ এবং জঘন্য কর্মকাণ্ড আমরা হয়তো দেখতে পাবো